বন্দে, বন্দে, বন্দে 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 বন্দে
মাতরম! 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 মাতরম!
আজকের এই জনজাতি মোর্চার উদ্যোগে প্রদেশের যে এখানে ঐতিহাসিক জনজাতিদের যে বিরাট সমাবেশ, সেই সমাবেশে আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন যিনি বিস্তারিতভাবে আমাদের সামনে এবং আপনাদের সামনে আলোচনা রেখেছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি তথা রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। এখানে উপস্থিত আছেন শ্রীমতী সান্ত্বনা চাকমা, Honourable Minister for Industries এবং অন্যান্য দপ্তরের। এখানে উপস্থিত আছেন Honourable Minister for Tourism এবং অন্যান্য দপ্তরের শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। উপস্থিত Honourable Minister for SC Welfare এবং অন্যান্য দপ্তরের শ্রী সুধাংশু দাস মহোদয়। আর আমি যখন এখানে ঢুকছিলাম, যাকে আমি দেখলাম ককবরক ভাষায় যে জ্বালাময়ী ভাষণ এখানে দিয়েছেন, আমাদের গর্ব, আমাদের ত্রিপুরা রাজ্যের, আমাদের ত্রিপুরা সরকারের ট্রাইবেল ওয়েলফেয়ারের মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় এবং ভাইস প্রেসিডেন্ট ভারতীয় জনতা পার্টি এবং এমডিসি শ্রী বিমল চাকমা মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির একজন পুরনো ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, সবাই একযুগে যাকে চেনেন, আমাদের সহসভাপতি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের শ্রী সুবল ভৌমিক মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী তাপস ভট্টাচার্য মহোদয়, ভাইস প্রেসিডেন্ট ভারতীয় জনতা পার্টির। আর আমি শুনছিলাম অনেক দূর থেকে আজকের যে আওয়াজ সমস্ত জায়গায় যাচ্ছে। আমি আমাদের যে পূর্বতন যে এক্স আমাদের Member of Parliament East কনস্টিটিউয়েন্সির শ্রী রেবতী ত্রিপুরা, শ্রী বিপিন দেববর্মা, ত্রিপুরা প্রদেশের সাধারণ সম্পাদক, আমাদের ইউথ আইকন, আমাদের জনজাতিদের ইউথ আইকন, আমরা আগামী দিন আমরা অনেক স্বপ্ন আমরা দেখছি ওনাকে নিয়ে। আমাদের মাঝে উপস্থিত আছেন এমডিসি শ্রী বিদ্যুৎ দেববর্মা মহোদয়, এখানে উপস্থিত আছেন শ্রীমতী স্বপ্না দাস পাল, এখানে এমএলএ, শ্রী প্রমোদ রিয়াং এমএলএ, শ্রী শম্ভুলাল চাকমা এমএলএ এবং অন্যান্য এখানে যারা এমডিসি থেকে শুরু করে অন্যান্য জনপ্রতিনিধিগণ আছেন এবং আমাদের দলের বিভিন্ন স্তরের যারা দলীয় নেতৃত্বরা এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাগণ, আর যাদের জন্য আজকের এই জনসমাবেশ, আজকে এখানে যারা জনসমাবেশে উপস্থিত হয়েছেন, যোগদান সভা, সেই যোগদান করতে যারা এসেছেন এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি jotono khulumkha, সবাইকে নমস্কার। আমরা আগে কি দেখতাম? এত বছর ধরে এই কমিউনিস্ট পার্টি আমাদের যে বিধানসভার ইলেকশন হয়, সেখানে 20 থেকে তারা কিন্তু কাউন্ট করত। ওরা জানতো যে 20টা সিট আমাদের কনফার্ম, কারণ এই যে গরিব, আমাদের যে এত সুন্দর যারা আমাদের জনজাতিরা আছেন, তাদেরকে একটা ভোটের বাক্স বানিয়ে ওরা জানতো যে ওদের কোনো কথা ওরা শুনবে না, কিন্তু সেইভাবে তাদের থেকে 20 থেকে কিন্তু গণা শুরু করতো বন্ধুগণ। কিন্তু আজকের আমি এখানে যে ব্যান্ডের মাধ্যমে আমি যে আওয়াজ শুনলাম, ওনাদের কিন্তু ব্যান্ড এখন বেজে গেছে বন্ধুগণ। আজকে ব্যান্ড কিন্তু বেজে গেছে। আমরা ওদের থেকে শিখেছি। এখন থেকে ভারতীয় জনতা পার্টির যখনই সরকার হবে, আমরাও কিন্তু 20 থেকে আগামী বিধানসভা থেকে আমরা শুরু করব। আজকের এই জনসভার মধ্যে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুগণ। এবং আমি নিশ্চিত যে আগামী দিন সেটা হবেই। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি আমাদের সম্মানিত আদরণীয় জেপি নাড্ডাজি, আমাদের সর্বভারতীয় সভাপতি, সব আশীর্বাদ আপনাদের প্রতি রয়েছে বন্ধুগণ। আমরা শান্তি চাই। শান্তি চান? শান্তি চান? বন্দুকের নল থেকে শক্তি বেরোয় ওদের। এই রাজনীতি আমরা দেখেছি। আমি এখানে যারা আছেন আমার জনজাতি ভাই বোনেরা, এত কষ্ট আপনারা সহ্য করেছেন এতদিন ধরে। আমরা জানি এই রোদ্রের মধ্যে আপনি বসে আছেন এতদিন ধরে, আপনারা যখন কষ্ট সহ্য করছেন, এই রোদ্দুর তো আপনাদের কাছে কিছুই না। আপনারা এখানে বসুন, আমাদের কথা শুনুন, আমরা কি বলতে চাই। আমরা অনেক দল দেখেছি, ছোট ছোট রাজ্য দল আমরা দেখেছি। আমাদের এখন যখন মুখ্যমন্ত্রী যায় কোনো জায়গায়, কোনো সভা করতে যায়, তাদের আটকিয়ে দেওয়া যায়, বাজার বন্ধ করে দেয়, দরজা বন্ধ করে দেয়, হুমকি দেওয়া দেয়, টেলিফোনে গালিগালাজ করে। আমাদের সভাপতি যখন যায়, সেখানে একই অবস্থা তদ্রূপ।
বন্ধুগণ, এভাবে চলবে না। আমি বারবার বলেছি, যেখানে আক্রমণ, যত বেশি আক্রমণ করবে, তত বেশি ভারতীয় জনতা পার্টি শক্তিশালী হবে। বন্ধুগণ, কেউ রুখতে পারবে না। এতদিন ধরে আমি যে কথাটা বারবার বলছি, আমরা মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা সব সময় ওনাকে স্মরণ করি এবং উনি যেভাবে আমাদের বলেন, উনি যে মার্গদর্শন আমাদের দেখান, সেইভাবে কিন্তু আমরা কাজ করি। বন্ধুগণ, আমরা কি দেখলাম, এবার যখন এই অপারেশন সিন্দুর হলো, সেই সময় উনি কি বলেছেন যে নিউ ইন্ডিয়া বলেছেন কি না? New India, it is not a old India, new India. New India হবে কি করে যতক্ষণ ধরে বিভিন্ন রাজ্য নিউ রাজ্য না হবে? তাই আমি বলছি, আমরা আগামী দিন নিউ ত্রিপুরা এখানে আমরা বানাবো। Thansa, thansa, thansa. থানসার অর্থ হচ্ছে জাতি, জনজাতি, মণিপুরি, সংখ্যালঘু, সেটাকে বলে থানসা। আর এই থানসা বানিয়ে আমরা ত্রিপুরা রাজ্যে একটা নতুন নিউ ত্রিপুরা আমরা তৈরি করতে চাই। বন্ধুগণ, আমরা ডেভেলপমেন্টের কথা বলি, আমরা সম্মান দিতে জানি। এই ত্রিপুরা রাজ্যের জন্য যারা করে গেছেন, যারা এই রাজবাড়ির থেকে রাজন্য পরিবারের, তাদেরকে আমরা সম্মান করি। বন্ধুগণ, আমরা সম্মান দিতে জানি। ভারতীয় জনতা পার্টি গুন্ডা পার্টি না, ভারতীয় জনতা পার্টি মানুষের জন্য কাজ করার পার্টি। বন্ধুগণ, আমরা দেখেছি এর আগে গায়ের জোরে সিপিএম যে কায়দা কাজটা করেছে, এখন অনেক পার্টি, তার আগে আরো অনেক পার্টি ছিল। এভাবে একের পর এক যখনই প্রতি 5 বছর অন্তর অন্তর নতুন নতুন পার্টি হয় বন্ধুগণ, আর আসলে জনজাতিদের কথা চিন্তা করেন। আমি আজকে আমার অত্যন্ত দুঃখ লাগছে, আমি যখন আসছিলাম বিভিন্ন সময় আমি বিভিন্ন জায়গায় যাই, গরিব, আমি ওদের অসহায় চেহারা দেখি, ওদের চেহারা দেখলে বোঝা যায় ওদের কোন অবস্থায় আছে, এতদিন ধরে ওনারা কি করেছেন ওদের জন্য। যদি করতে হয় সেটা কে করবে? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি করবেন এবং আমাদের ত্রিপুরা সরকার করবেন। আমাদের ভারতীয় জনতা পার্টির সম্মানিত সভাপতি অলরেডি বলেছেন যে ডাবল ইঞ্জিনের সরকার যদি করতে হয় জনজাতিদের জন্য করবেন। এবং আপনারা জানেন যে এতদিন ধরে যে ইউনিয়ন গভর্নমেন্টে জনজাতিদের জন্য কোনো রকম ডিপার্টমেন্ট ছিল না, বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে যুক্ত ছিল। অটল বিহারী বাজপেয়ীজি যখন মন্ত্রী, উনি যখন মন্ত্রী, প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নেন, তখন উনার সময় দেখা গেল আমাদের জনজাতিদের জন্য আলাদা একটা ওখানে আলাদা ডিপার্টমেন্ট খোলা হয়েছে। সেইভাবেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি একের পর এক জনজাতিদের জন্য কাজ করছেন। বন্ধুগণ, সেগুলো বুঝতে হবে আমাদের। আমরা মাঝে মাঝে ভুল পথে চলাফেরা করি। আমি এখনো বলবো, যারা এখনো বিভিন্ন চিন্তাধারায় বিভিন্ন প্রলোভনের মাধ্যমে ভুল যে কথাগুলো শুনছে, সেই ভুল পথে যেন না চলে। এখনো সময় আছে, যারা এখানে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকা তলে যোগদান করতে এসেছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং যদি এই রাজ্যকে শক্তিশালী করতে হয়, মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ভারতকে যদি শক্তিশালী করতে হয়, তবে আপনারা আজকে যেহেতু এসেছেন, আপনাদেরকে আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে স্বাগত জানাচ্ছি। অন্যদেরকে আমি বলবো, ওনাদেরকে দেখে আপনি শিখুন। আমি বিভিন্ন জায়গায় যাই, যেখানে যাই প্রচুর আমাদের জনজাতি ভাই বোনেরা এতদিন বুঝতে পারছে প্ল্যাটফর্ম লাগে। 2018-র আগে কি ছিল? বারবার আইতাছি আইতাছি, আইয়া পড়ছি, এগুলো বলেছিল কিনা, বলেছে কিনা? মানুষ বিশ্বাস করেছিল ওদেরকে। কিন্তু কেন্দ্রে এখানে হচ্ছে, এখানে কি করতো? কেন্দ্রে কি করতো? দোস্তি। আর এখানে কি করতো? কুস্তি। আস্তে আস্তে করে যখন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2014-তে প্রধানমন্ত্রী হন, মানুষ কিন্তু বুঝতে পেরেছে এই দেশ যদি এমন একটা সেফ হ্যান্ডের হাতে, সেফ হাতের মধ্যে এই ভারতকে দিয়েছে, এই ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে, সেটা কিন্তু বুঝতে পেরেছে। যে কারণে 2018-তে যারা যারা অনেক যারা এই কংগ্রেসের পিছনে ঘুরেছে, কংগ্রেসের উপর নির্ভর করে তারা ভেবেছিল, একটা স্বপ্ন দেখেছিল এই ত্রিপুরাতে একটা সুন্দর ত্রিপুরা বানাবে, মডেল ত্রিপুরা বানাবে, তারা বাধ্য হয়ে ওই যে প্ল্যাটফর্ম দরকার, প্ল্যাটফর্ম ছাড়া হবে না, এবং তারা কিন্তু যোগদান করেছে। এবং 2018-তে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার এখানে গঠন করা হয়েছে। বন্ধুগণ, এখানে অনেকে বলেন যে 2023-এ আমরা যদি বিভিন্ন জায়গায় আমাদের যদি ক্যান্ডিডেট না দিতাম, তাহলে 23-এ নাকি আমরা সরকারই গঠন করতে পারতাম। আমি ওনাদেরকে বলছি, 2018-তে আপনারা কোথায় ছিলেন? তখন তো আপনাদের দেখতে পাইনি, আমরা কখনোই দেখতে পাইনি। আজকে বলছেন। আর আমি বলছি, এই যে আজকে এই এডিসির ইলেকশন নিয়ে কিন্তু আজকের এখানে এই সভা নয়। আপনারা আজকে এখানের যে tip of the iceberg, এডিসির ইলেকশনের যখন ঘন্টা বাজবে, আজকে এখানে যেভাবে ব্যান্ড এখানে বেজেছে, তার থেকে বড় ব্যান্ড এডিসি ইলেকশনের পরে এর থেকে বড় সভা আমরা খুমুলুঙে করব এবং আমরা দেখিয়ে দেব আমরা জনজাতিদের জন্য আমরা কি করতে পারি। উন্নয়নের পুরো বিশ্লেষণ আমাদের মাননীয় আমাদের সভাপতি এখানে বলেছেন। কি সব কথা বলছেন, যখন আবল তাবল যা খুশি বলেন, এগুলো মানুষ বুঝতে পারছে। এখন আমরা জনজাতিদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি একের পর এক জনজাতিদের জন্য কাজ করছে। সম্মান যদি দিতে হয়, আমি অনেক সময় দিল্লিতে যখন আমি কথা বলি, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি অমিত শাহজি, আমাদের জেপি নাড্ডাজি বলে, "अरे ये तो हमारा ही आदमी है भाई, इन लोगों को थोड़ा सा प्यार देना चाहिए।" এই হচ্ছে ফিলিংস, এই হচ্ছে ফিলিংস। আমি এখনো দেখি যে জনজাতিদের এখনো উন্নয়ন হয়নি। আমরা বলছি না আমরা উন্নয়ন করতে পেরেছি জনজাতিদের, কিন্তু আমরা করব 28টার মধ্যে নিয়ে। আমরা তো ওই 7টার দিকে দেখে 20 থেকে তো বিধানসভায় শুরু করব, আর 28টার মধ্যে 28টায় ভারতীয় জনতা পার্টি আগামী দিন এডিসিতে প্রচুর ভোটে জয়যুক্ত হবে। সেটা কিন্তু আজকে এখানে আয়না দেখিয়ে দিচ্ছে ওদেরকে, বিরোধী দলের সব যারা যারা আছেন তাদেরকে আয়না দেখিয়েছেন। অদ্ভুত লাগে, আমি এখনো ওদের জন্য দুঃখ হয়, যারা এত বছর ধরে নিজের জীবন যৌবন সব নষ্ট করে দিয়েছে এই কমিউনিস্টদের বিরুদ্ধে, এই অত্যাচারী কমিউনিস্টদের বিরুদ্ধে। তারা শেষ পর্যন্ত কি করলো? 2023-এর আগে তারা গিয়ে কমিউনিস্টদের সাথে হাত মিলালো, রক্ত মাখা হাত, তাদের সাথে হাত মিলালো। আমি বিধানসভায় বলেছি, আপনাদের লজ্জা করে না? আমি গতকালও কল্যাণপুরে গেছি, 26 জন আবাল বনিতা, বৃদ্ধ, ছোট বাচ্চা রাত্রিবেলায় এই এটিটিএফ এর সন্ত্রাস, সিপিএম এর মাধ্যমে, সিপিএম এর দ্বারা তারা উস্কানিমূলক এবং তাদেরকে নিরীহ যে যারা ছিলেন তাদেরকে নিহত করেছেন, সেখানে শহীদ বানিয়েছেন। অদ্ভুত! এইভাবে একের পর এক ওরা জানে যে মানুষের, জনজাতিদের যদি কথা বলা, তারা যদি বুঝে যায়, তারা যদি শিক্ষিত হয়, তাহলে তো আমাদের অসুবিধা। কারণ অশিক্ষিত থাকলে যত বোঝানো যায়। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি জনজাতিদের উন্নয়নের কথা বলছেন। উনি বলছেন লাস্ট মাইল অবধি আমাদের বেনিফিশিয়ারি যে স্কিমগুলো আছে সব জায়গায় আমাদের পৌঁছাতে হবে। আমরাও কিন্তু বন্ধুগণ প্রতি ঘরে সুশাসন আমরা শুরু করেছিলাম, বিভিন্ন জায়গায় আমরা গেছি, দুবার আমরা সেই প্রতি ঘরে সুশাসন করেছি। সেখানে সব যেসব বেনিফিশিয়ারি স্কিমগুলো আছে সেখানে আমরা দিয়েছি। বন্ধুগণ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে কোনোদিন ভাবতে পারেন আমরা মুখে কথা বলি না, কাজে কাজ দেখিয়ে, সেটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা দেখাচ্ছেন, প্রুফ করেছেন। কি করাচ্ছেন? আজকে আমাদের রাষ্ট্রপতিজি, উনি কে? একটা গরিব ঘরের এক ভদ্রমহিলা, উনাকে আজকে, এবং তিনি জনজাতি, ভাবুন, উনাকে আজকে রাষ্ট্রপতি বানিয়েছেন। সেটা একমাত্র সম্ভব মাননীয় প্রধানমন্ত্রীজি এবং ভারতীয় জনতা পার্টির জন্য সেটা সম্ভব। বন্ধুগণ, একবার ভাবুন, ত্রিপুরার এই রাজ পরিবারের এক ব্যক্তিত্ব সবাই জানেন, শ্রী জিষ্ণু দেববর্মা মহোদয়কে, একটা ছোট রাজ্যের, আমরা কোনোদিন ভাবিনি ত্রিপুরার থেকে কেউ রাজ্যপাল হবে। এখন এই রাজ্যপাল হওয়ার সুবাদে আমাদের মধ্যে কিন্তু এখন একটা আশা সঞ্চারিত হয়েছে যে আগামী দিন ত্রিপুরার থেকে আরো এই ধরনের পোস্ট আগামী দিন মাননীয় প্রধানমন্ত্রীজি এবং ভারতীয় জনতা পার্টি যদি আগামী দিন আরো এই সুযোগ আসবে, উনাকে তেলেঙ্গানার মতো বড় রাজ্য, ছোট রাজ্য ত্রিপুরা, third smallest state in the country, সেই তেলেঙ্গানা রাজ্যপাল করেছেন। বন্ধুগণ, আমাদের সরকার আসার পর 2019 থেকে আমরা কি করলাম? এতদিন ধরে তো ওরা কিছু করেনি। 19 থেকে আমাদের 24 পর্যন্ত সাত সাতজন জনজাতির লিজেন্ড ব্যক্তি, যারা নিজ নিজ ক্ষেত্রে তারা অসাধারণ কৃতিত্ব রেখেছে, তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রীজি পদ্মশ্রী দিয়ে ওনাদেরকে সম্মান জানিয়েছে। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আমাদের সরকার আসার পর সমাজপতিরা যারা আছেন, আপনারা সবাই জানেন সমাজের জন্য কাজ করেন, তাদেরকে আমরা সাম্মানিক আমরা দিয়েছি 2000 টাকা করে সাম্মানিক। এটা ভাতা না, সাম্মানিক। আমরা কিছুদিন আগে আমরা ক্যাবিনেটে ডিসিশন নিলাম, ওনারা যেহেতু আমাদের জনজাতিদের জন্য কাজ করেন, তাদেরকে উৎসাহিত করতে হবে, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। আমরা 2000 থেকে 5000 করেছি। শুধু তাই নয়, সেখানে যখন দেখা গেল যে এখানে ক্যাপিং ছিল, কারণ এই সমাজপতিদের মধ্যে সার্কুলার ওয়েতে চলে, তো সেখানে কেউ হয়তোবা পেনশন পাচ্ছে, কেউ হয়তোবা চাকরি করে। আমরা বললাম, আমরা ক্যাবিনেটে আমরা ডিসিশন নিলাম যে না, এই ক্যাপিং আমরা সরিয়ে দেব, কারণ তারা সমাজের জন্য সম্মানিক যেহেতু আমরা দিচ্ছি, কেন আবার এই ক্যাপিং রাখবো? এবং 5000 টাকা করে এই যে 19টি জনজাতি গোষ্ঠী আছে, তাদেরকে এই সমাজপতিদের আমরা দেওয়ার আমরা ডিসিশন নিয়েছি। শুধু তাই নয় বন্ধুগণ, আমি ক্যাবিনেটে জিজ্ঞেস করলাম চিফ সেক্রেটারি মহোদয়কে যে আমাদের এখানে কতজন, এই যে আমরা ক্যাপিং উঠিয়ে দিলাম, তাতে করে কতজন সমাজপতি পাবে? তারপর প্রথমে 10 জন পেত 2019-এর যে ডিসিশন, তাহলে আমাদের যদি এখন যদি আমরা সেটা ইনক্রিজ, আমরা যদি সেটাকে আমরা যে ক্যাপিং ছিল সেটা যদি উঠিয়ে দেই, তাহলে কতজন পাবে? বললেন যে 13-14। আমরা, what about others? বললেন না, ওরা তো সমাজ যে ব্যবস্থা, সমাজপতি হিসাবে ওদেরকে গণ্য করা হয় না। আমি বললাম, আরে কিছু তো প্রধান হবে, কান্ডারি হবে, কিছু তো একটা হবে, চৌধুরী হবে, সবাইকে আমরা 5000 টাকা করে আমরা দেব, সেটা আমরা।